শ্যামলী কোম্পানির রুটি বিস্কিট এক অনুপ্রেরণামূলক গল্প। বাংলার গ্রামীণ পরিবেশে একসময় একটি ছোট্ট গ্রাম ছিল, যার নাম ছিল শ্যামলী। গ্রামের মানুষ ছিল সৎ, পরিশ্রমী এবং ঐতিহ্যবাহী খাবারের প্রতি তাদের আলাদা ভালোবাসা ছিল। তবে দুর্ভাগ্যবশত সেই সময় বাজারে ভালো মানের রুটি ও বিস্কিটের অভাব ছিল। গ্রামের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই ভালো খাবারের আশায় ছিল। এই সময়েই আবির্ভাব ঘটে মিজানুর রহমানের, যিনি শ্যামলী গ্রামের একজন স্বপ্নদ্রষ্টা ও উদ্যোক্তা। মিজানুর রহমান ছিলেন একজন সাধারণ কৃষকের ছেলে। ছোটবেলা থেকেই তিনি স্বপ্ন দেখতেন নিজের কিছু একটা করার। তার মায়ের হাতে বানানো রুটি আর মিঠা বিস্কিট ছিল গ্রামের মানুষের প্রিয়। মিজানুর লক্ষ্য করলেন, গ্রামের বাইরের বাজারে যেসব বিস্কিট আর রুটি বিক্রি হয় সেগুলোর মান খুবই নিম্ন। সেখানে কৃত্রিম রং, অস্বাস্থ্যকর উপাদান এবং অস্বচ্ছ প্রক্রিয়া ছিল। একদিন সন্ধ্যায় মিজানুর গ্রামের ছোট্ট বাজারে ঘুরতে গিয়ে দেখলেন কিছু শিশু নিম্নমানের বিস্কিট কিনছে। সেই বিস্কিট খেয়ে এক শিশু অসুস্থ হয়ে পড়ে। এই দৃশ্য মিজানুরকে ভীষণ নাড়া দেয়। তিনি ভাবলেন, আমি যদি নিজে ভালো মানের রুটি ও বিস্কিট তৈরি করি, তাহলে সবাই সুস্থ থাকতে পারবে, গ্রামের মানুষ পুষ্টিকর খাবার পাবে। পরের দিন থেকেই তিনি কাজ শুরু করলেন। প্রথম দিকে ছোট্ট একটি ওভেন এবং মায়ের দেওয়া রেসিপি দিয়ে রুটি ও বিস্কিট তৈরি শুরু করলেন। তার তৈরি বিস্কিট ছিল মাখন আর গমের সুগন্ধে ভরপুর। তিনি নাম দিলেন শ্যামলী বিস্কিট, গ্রামের নামের প্রতি সম্মান জানিয়ে। প্রথম দিকে তার পণ্য বিক্রি করা সহজ ছিল না। মানুষ নতুন কোনো কিছুতে সহজে বিশ্বাস করতে চায় না। গ্রামের দোকানিরা বলল, এত ভালো বিস্কিট এখানে কেউ কিনবে না, এটা শহরের জন্য ভালো। কিন্তু মিজানুর হাল ছাড়লেন না। তিনি বিনামূল্যে গ্রামের স্কুলে ছাত্রছাত্রীদের বিস্কিট বিতরণ শুরু করলেন। প্রথম সাফল্য, শ্যামলী গ্রামের স্কুলের শিক্ষক রফিক স্যার মিজানুরের উদ্যোগ দেখে মুগ্ধ হন। একদিন তিনি মিজানুরের তৈরি বিস্কিট স্কুলে এক অনুষ্ঠান উপলক্ষে অতিথিদের মধ্যে বিতরণ করলেন। অতিথিরা বিস্কিট খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হলেন। তাদের মধ্যেই একজন ছিলেন শহরের একজন ব্যবসায়ী, যিনি মিজানুরের পণ্যের ব্যাপারে আগ্রহী হলেন। তিনি মিজানুরকে বললেন, আপনার এই বিস্কিট শহরের মানুষেরও পছন্দ হবে। আপনি যদি আরও বড় পরিসরে তৈরি করেন, আমি শহরের দোকানে নিয়ে যাব। মিজানুর এ প্রস্তাবে উৎসাহ পেলেন।
প্রথম সাফল্য, শ্যামলী গ্রামের স্কুলের শিক্ষক রফিক স্যার মিজানুরের উদ্যোগ দেখে মুগ্ধ হন। একদিন তিনি মিজানুরের তৈরি বিস্কিট স্কুলে এক অনুষ্ঠান উপলক্ষে অতিথিদের মধ্যে বিতরণ করলেন। অতিথিরা বিস্কিট খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হলেন। তাদের মধ্যেই একজন ছিলেন শহরের একজন ব্যবসায়ী, যিনি মিজানুরের পণ্যের ব্যাপারে আগ্রহী হলেন। তিনি মিজানুরকে বললেন, আপনার এই বিস্কিট শহরের মানুষেরও পছন্দ হবে। আপনি যদি আরও বড় পরিসরে তৈরি করেন, আমি শহরের দোকানে নিয়ে যাব। মিজানুর এ প্রস্তাবে উৎসাহ পেলেন।
কারখানার যাত্রা। একটি পুরনো গুদামঘর ভাড়া নিয়ে মিজানুর তার প্রথম ছোট কারখানা স্থাপন করলেন। স্থানীয় কয়েকজন যুবককে কাজের জন্য নিয়োগ দিলেন। সবাই মিলে দিনরাত পরিশ্রম করে রুটি ও বিস্কিট তৈরি করত। তিনি স্থানীয় কৃষকদের কাছ থেকে খাঁটি গম আর মাখন কিনতেন। তার মূলমন্ত্র ছিল, গুণগত মানের সঙ্গে কোনো আপোষ করা যাবে না।
ধীরে ধীরে তার ব্যবসা বাড়তে লাগল। শহরের বাজারেও শ্যামলী রুটি ও বিস্কিটের সুনাম ছড়িয়ে পড়ল। শ্যামলী নামটি শুধু একটি পণ্যের ব্র্যান্ড নয়, এটি মানুষের আস্থার প্রতীক হয়ে উঠল। প্রতিকূলতার মুখোমুখি মিজানুরের সফলতা দেখে স্থানীয় কিছু ব্যবসায়ী ঈর্ষান্বিত হয়ে ওঠে। তারা তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তুলে তার ব্যবসা বন্ধ করার চেষ্টা করে।
এমনকি বাজারে তার পণ্যের বিরুদ্ধে গুজবও ছড়ানো হয়। তবে মিজানুর ছিলেন অবিচল। তিনি গ্রাহকদের সামনে এসে পণ্যের গুণমান নিয়ে কথা বলেন। তিনি প্রমাণ করেন তার তৈরি বিস্কিট ও রুটিতে কোনো ক্ষতিকর উপাদান নেই। গ্রাহকদের আস্থা অর্জনে তিনি সফল হন। সাফল্যের চূড়ায় শ্যামলী কোম্পানি কিছু বছরের মধ্যেই দেশের অন্যতম জনপ্রিয় রুটি ও বিস্কিট প্রস্তুতকারক প্রতিষ্ঠানে পরিণত হয়।
মিজানুর তার ব্যবসার পাশাপাশি সমাজের উন্নয়নেও মনোযোগ দিলেন। তিনি তার কারখানার শ্রমিকদের জন্য ফ্রি স্বাস্থ্যসেবা এবং তাদের সন্তানদের শিক্ষার জন্য বৃত্তি চালু করলেন। তাছাড়া তিনি গ্রামের কৃষকদের উন্নতমানের গম চাষে সাহায্য করতেন। শ্যামলী কোম্পানি শুধু একটি প্রতিষ্ঠান নয়,
এটি গ্রামের অর্থনৈতিক উন্নতির জন্য একটি মাইলফলক হয়ে দাঁড়ায়। ভবিষ্যতের দিকে আজ শ্যামলী কোম্পানি দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক বাজারেও জায়গা করে নিয়েছে। মিজানুর রহমান এখনও তার পণ্যের গুণগত মান নিয়ে কোনো আপোষ করেন না। তিনি বিশ্বাস করেন, আমাদের রুটি বিস্কিট শুধু খাবার নয়, এটি মানুষের প্রতি আমাদের ভালোবাসার প্রতীক। শ্যামলী কোম্পানির গল্প প্রমাণ করে, সৎ উদ্দেশ্য আর কঠোর পরিশ্রম দিয়ে যে কোনো স্বপ্নকে বাস্তবে পরিণত করা সম্ভব। এই গল্প শুধু মিজানুরের সাফল্যের নয়, এটি একটি গ্রাম, একটি সমাজ এবং একটি দেশের উন্নতির প্রতীক।